বেথুয়াডহরি কাঁঠালবেড়িয়ায় সাইকেল বাইক সংঘর্ষে আহত দুইজন। শুক্রবার দুটো তিরিশ নাগাদ ঘটনাটি ঘটেছে বেথুয়াডহরি কাঁঠালবেড়িয়ায়। গোটপাড়া থেকে বাইকে করে দুই যুবক আকরম শেখ ও ইন্দ্রজিৎ দাস বেথুয়াডহরি আসছিলেন। তাদের মুড়ি ভাজার মেশিন আছে, সেই মেশিনের বেল্ট কিনতে যমুনা লজের সামনে একটি সাইকেল মাঠপাড়ার দিকে যাওয়ার জন্য ঘুরতেই তাদের বাইকের সামনে পড়ে যায়। সাইকেল চালক কাঁঠালবেড়িয়া রানা হালদার আচমকা পড়ে যান সাইকেল থেকে, ছিটকে পড়ে যায় বাইক আরোহী দুজন। এতে আহত হয় বাইক চালক আকরাম শেখ এবং সাইকেল চালক রানা হালদার। তাদেরকে স্থানীয় বাসিন্দারা বেথুয়াডহরি হাসপাতালে নিয়ে আসেন।
কাঁঠালবাড়িয়া সাইকেল আরোহী,
ইন্দ্রজিৎ সামান্য আহত হন। আকরাম শেখ এবং সাইকেল চালক দুজনকে শক্তিনগর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর পেয়ে হাসপাতালে পৌঁছে যায় নাকাশিপাড়া থানার পুলিশ।
এর নাম কি, নাম জানা গেছে? রানা হালদার, বাড়ি কাঁঠালবাড়িয়া? কাঁঠালবাড়িয়া।
আসি গল্প করতে করতে আর মাঠ মোড় থেকে সাইকেলে চলে এসে সাইকেলে ব্রেক লাগাতে পারেনি, ব্রেক নাই ওর, দিয়ে সোজাসুজি উঠতে গেছে যমুনা লজ মানে। আমার গাড়িটা আসছিল, তাই এবার তোর ডাইরেক্ট গাড়ি হয়নি অ্যাক্সিডেন্ট।
ওইটার আবার কি?
হয়েছিল বলতে আমি টোটোয় করে চাল নিতে এসেছিলাম, তা গাড়িটা আমার শিমুলতলা মোড়ে চাল বোঝাই করা আছে, দিয়ে চালের মালিকের গাড়িটা নিলাম, যে ও চালাতে পারে, ওকে বললাম ভাই গাড়িটা নিয়ে চো একটা বেল্ট কিনতে যাবো, আমার আমার নিজের মুড়ি কারখানা আছে, আমি একটা বেল্ট কেনার জন্য আসছিলাম।
কি কেনার জন্য?
আমার নিজস্ব মুড়ি কারখানার মেশিন আছে, তা মেশিনের একটা বেল্ট কেটে গেছে, এই বেল্টের জন্য ওকে বললাম ভাই চো, দিয়ে ও চালিয়ে আসছিলো, আমার এটা বন্ধ হয়, ও চালিয়ে আসছিলো আর আমি ছিলাম পেছনে বসে।
আচ্ছা,
দিয়ে তোমার যমুনা লজের সামনে একটা সাইকেলওয়ালায় আরে আসলো, আরে লম্বায় আসছিল, দিয়ে আসা মাত্র সামনে সামনে অ্যাক্সিডেন্ট হয়ে
বেথুয়ার দিকে আসছিল এরা।
এ যাচ্ছিলো, আর এবারে সোজাসুজি বার হচ্ছিলো, মাঠপাড়া মোড় থেকে সোজা বার হচ্ছিল, এ জানি না আমি, এ সাইকেলওয়ালাটা সোজা উঠছিল, হুম,
এরা যাবে কোথায়? এ সাইকেলওয়ালা আচ্ছা, আর ওই টোটোওয়ালারা কোথায় যাবে?
টোটো না, বাইকে ছিল, ও বাইক চালাচ্ছিল, আমি বাইকের পেছনে বসেছিলাম।
মানে যাবে কোন জায়গায়?
আমি বেতন বুধবার হাটের কাছে বেল্ট নিতে আসি।
কজন ছিলেন?
দুজনা ছিলাম।
টোটোওয়ালার আপনি?
টোটো নয়, বাইকওয়ালা।
বাইকে করে আসছিলেন?
বাইকে করে এসেছি।
ও, বাইকের সঙ্গে। আহ, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি কোটপাড়া।
আহ, ও যে আহত হয়েছে তার নাম কি?
ওর নাম আকরম শেখ।
আপনার নাম?
আকরম শেখ।
আপ
আমার নাম ইন্দ্রজিৎ দাস। ইন্দ্রজিৎ দাস।
আর ওর নাম আব্দুল শেখ।
আকরম শেখ।
আকরম শেখ। বাড়ি?
বাড়ি কোটপাড়া।
আপনার বাড়ি?
আমার বাড়ি কোটপাড়া।
আর এর বাড়ি?
জানি না আমি।
সাইকেল আর ওই
এটা সাইকেলে।